আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। প্রথমে যেটাতে শুরু করব, ফুজিৎসু ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk, display size হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটা শুধু কিবোর্ডটা খারাপ আছে, এছাড়া সব ঠিক আছে। দেখেন, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস মাত্র 8,000 টাকা নিতে পারবেন। শুধু কিবোর্ডটা সমস্যা, এছাড়া সব ঠিক আছে। মাত্র 8,000 টাকা এটার প্রাইস। এরপর যেটা দেখাবো, এই এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 fifth generation, 8 GB RAM, 120 GB SSD, display size হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। দেখেন, অনেকটা স্লিম, অনেকটা ফ্রেশ আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা নিতে পারবেন, মাত্র 12,000 টাকা এটার প্রাইস। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন। মিনিমাম 7 দিনের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, উপরে 15 দিনের গ্যারান্টি। অবশ্যই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কোনটার সাথে কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। এরপর যেটা দেখাবো, এই ডিসিএল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 7 generation, 4 GB RAM, 120 GB SSD। দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। দেখেন, এই সেটটা ফ্রেশ আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 13,000 টাকা নিতে পারবেন, মাত্র 13,000 টাকা এটার প্রাইস। এরপরে যেটা আছে, এই আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস। এটা শুধু কিবোর্ডটা খারাপ আছে, এছাড়া সব ঠিক আছে। দেখেন, এটার প্রাইস মাত্র 7,500 টাকা নিতে পারবেন। এটা শুধু কিবোর্ডটা প্রবলেম, এছাড়া সব ঠিক আছে, কিবোর্ড ছাড়া অল ওকে আছে। এটা প্রাইস মাত্র 7,500 টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই ছিল ভিডিও। যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে জানাবেন উপরে দেওয়া নাম্বারে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। অবশ্যই যার যেটা পছন্দ হয়েছে ফোন দিবেন, অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।